আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি আমার আজকের রেসিপিটি। এটি হচ্ছে তালের পিঠার রেসিপি। অনেক নরম তুলতুলে হয় রেসিপিটা। চলুন দেখে আসি কিভাবে আমি রেসিপিটি করেছি। আমি কিছু আতপ চালকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে রেখেছিলাম। তাল থেকে আমি রসগুলা বের করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে চালগুলা আর রসগুলা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখানে হালকা একটু বেকিং পাউডার দিয়ে আমরা হালকা একটু ফুড কালার ইউজ করেছিলাম, করে তারপর একটা ভালো গরম কাপড় দিয়ে সারা রাতের জন্য আমি রেখে দিয়েছিলাম। এটা ভিডিওতে স্কিপ হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা চাইলে আমার মধুভাতের রেসিপিতে এইরকম ভিডিওটা দেওয়া আছে, যেরকমভাবে আমি সারা রাতের জন্য মধুভাতেরটা রেখেছিলাম ওইটা দেখে নিতে পারেন। তারপর আমি একটা পাতিলে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে একটা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে একটা ক্রস আকারের একটা লাঠি বা যে কোনো একটা কিছু দিয়ে আপনারা ক্রস সিস্টেম করে নেবেন। করে আপনারা এরকম করে বেঁধে নিয়ে একটি কাপড় দিয়ে এখানে আমি পিঠাটা রেডি করব। পরের দিন সকালে চিনিটা অ্যাড করেছিলাম। অবশ্যই পানি ভালো করে গরম করে নিতে হবে। পাতিলের মধ্যে পানি দিয়ে পানিগুলোকে আমি দেখেছি প্রথমে ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপর আমি পিঠার ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর খেয়াল রাখবেন পানিগুলো শুকিয়ে যাচ্ছে কিনা। পানি যত শুকিয়ে যাবে আমাদেরকে পিঠা রেডি করার মাঝে মাঝে পানি আবার অ্যাড করতে হবে। তারপর ব্যাটারগুলো দিয়ে আমি এখানে নারকেল কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নারকেল কুচিটা পিঠার ব্যাটারের সাথে দিয়ে দিতে পারতেন বা যে কোনোভাবে রেসিপিটা করা যায়, বাট আমি যেভাবে রেসিপিটি করে থাকি ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে দিয়ে প্রায় 10 থেকে 10 মিনিট, আমার 10 মিনিটের মতো লেগেছে। আপনারা গ্যাসের চুলায় করলে একদম মিডিয়াম থেকে একটু বেশি করে দিয়ে রাখবেন, আর মাটির চুলায় করলে চুলার তাপটা আরেকটু কম রেখে এই রেসিপিটি করে নেবেন। 10 থেকে 12 মিনিটের মধ্যে পিঠাটা হয়ে গিয়েছিল। তারপরে একটা একটা আমি পিঠাগুলো নিয়ে নিচ্ছি।
পিঠাগুলো খেতে অসম্ভব মজাদার হয়েছিল। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখানে আমি হালকা একটু রেড কালার, হালকা একটু হলুদ কালার দিয়েছি, কারণ রসের কালারটা তেমন ভালো আসেনি, তাই আমরা কালার ইউজ করেছি। এটা কতটা সফট হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কতটা নরম তুলতুলে হয়েছে। এই তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি কমেন্ট আর লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে আমাদেরকে ভিডিও করার জন্য অনুপ্রাণিত করবেন। আসসালামু আলাইকুম।